তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেল তোমাদের সবাইকে স্বাগতম। তো ইতিহাসে আমাদের মোট যে কটি অংশ রয়েছে, মূলত চারটি অধ্যায় রয়েছে, তার মধ্যে প্রথম অর্থাৎ আমাদের ইউনিট ফোর যে প্রথম অংশটা রয়েছে সেটা হচ্ছে আমাদের বিদ্রোহ সমূহ এবং ব্রিটিশ রাজ। এই অধ্যায় থেকে কিন্তু আমাদের সাত মার্কের প্রশ্ন আসতে চলেছে এবং এই সাত মার্কের মধ্যে একটি হচ্ছে চার মার্কের প্রশ্ন এবং একটি হচ্ছে তিন মার্কের প্রশ্ন। এবার বলি, চার মার্কের প্রশ্নের জন্য দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটার সঙ্গে একটা অথবা যে কোনো একটি লিখতে হবে, এবং তিন মার্কের প্রশ্নের জন্য দুটো প্রশ্ন থাকবে, একটি অথবা আরেকটি, যে কোনো একটি লিখতে হবে। আমাদের এই অধ্যায় মূলত আলোচিত হয়েছে কি কি নিয়ে, সিপাহী বিদ্রোহের কারণ, চরিত্র, তার ব্যর্থতার কারণ এবং তার ফলাফলগুলো, এই বিষয়গুলোই নিয়ে। তো এখান থেকেই আমাদের প্রশ্নগুলো আসবে। তো আজ এই ভিডিওতে তোমাদের সামনে আমি শুধুমাত্র সেই প্রশ্নগুলোই শেয়ার করব যে প্রশ্নগুলো তিন এবং চার মার্কের প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে। এই প্রশ্নগুলো ভালো করে রেডি করতে পারলে কিন্তু তোমরা গ্যারান্টি সহকারে তোমাদের ফোর্থ সেমিস্টারের ইতিহাস পরীক্ষায় চার মার্ক এবং তিন মার্কের প্রশ্ন একটা করে এই অধ্যায় থেকে আমাদের আসবে, সেই দুটো প্রশ্ন ইজিলি কমন পাবে। সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে যাব, আমরা কি কি প্রশ্ন এই অধ্যায় থেকে পড়ব সেগুলো দেখে নেব এবং পরীক্ষার জন্য সম্পূর্ণরূপে রেডি করে ফেলবো। একটাই টিপস তোমাদের দেওয়া, তিন মার্কের প্রশ্নের জন্য অবশ্যই পাঁচটি পয়েন্টে উত্তর লেখার চেষ্টা করবে, যেটুকু তথ্য জানো সেই তথ্যের উপরে লিখবে, ভুল ভ্রান্তিকর তথ্য সেখানে রিপ্রেজেন্ট করবে না। চার মার্কের প্রশ্নের জন্য অবশ্যই চেষ্টা করবে ছটি পয়েন্টে উত্তর করার, ভুল ভ্রান্তিমূলক তথ্য সেখানে দেবে না। সবসময় নিউ পেজে লেখার চেষ্টা করবে, শুরুটা সেইভাবেই যেন হয় এবং পেজ সেট আপটাও যেন এক দেড় থেকে দু পৃষ্ঠার মধ্যে ক্লোজ হয়, সেই টার্গেট নিয়ে কিন্তু পরীক্ষায় বসার চেষ্টা করবে। এবার চলো আমরা দেখে নিই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কি কি রয়েছে।
দেখো বন্ধুরা, আমাদের ফোর্থ সেমিস্টারে unit three যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে বিদ্রোহসমূহ এবং ব্রিটিশ রাজ, যার মধ্যে আমাদের কি কি রয়েছে, আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের বিদ্রোহ এবং তার উপস্থাপনা। অর্থাৎ এই অংশের মধ্যে আমরা যেটা মূলত পাবো সেটা সিপাহী বিদ্রোহের কারণ, সিপাহী বিদ্রোহের চরিত্র, সিপাহী বিদ্রোহের ব্যর্থতা তার কারণ এবং সিপাহী বিদ্রোহের ফলাফল। এই অংশে থেকে আমাদের মোট কত মার্কের প্রশ্ন আসবে? আমাদের মোট সাত মার্কের প্রশ্ন কিন্তু আমাদের আসবে, যেখান থেকে একটা তিন মার্কের প্রশ্ন এবং একটা চার মার্কের প্রশ্ন আসবে। একটা কথা বিশেষ আকারে মনে রাখবে যে এই অধ্যায় থেকে কিন্তু আমাদের কোনো আট মার্কের প্রশ্ন আসবে না। তাহলে আমাদের কি হলো, এখান থেকে চার মার্কের প্রশ্ন একটা, এখান থেকে এখান থেকে আমাদের তিন মার্কের প্রশ্ন একটা এবং এখান থেকে আট মার্কের আমাদের কোনো প্রশ্ন আসবে না। এবং আমি তোমাদের বলেছি যে তিন মার্কের প্রশ্ন বা চার মার্কের প্রশ্ন দুটো প্রশ্নের অ্যান্সার লেখার কোয়ালিটিও প্রায় এক এবং তাদের যে প্রশ্নের গঠন সেটাও কিন্তু প্রায় একই ধরনের। তো চলো আমরা কি কি প্রশ্নগুলো রেডি করব আমরা একটু দেখে নিই। প্রথম প্রশ্ন, সিপাহী বিদ্রোহের রাজনৈতিক অথবা অর্থনৈতিক অথবা সামাজিক অথবা ধর্মীয় অথবা সামরিক কারণ অথবা প্রত্যক্ষ কারণ কী ছিল? অর্থাৎ যেটা মূল প্রশ্ন সেটা বোঝার চেষ্টা করো, সিপাহী বিদ্রোহের কারণ। কারণ আমরা যদি সিপাহী বিদ্রোহের কারণটা ভালো করে পড়ি তার মধ্যে আমরা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় বা সামরিক বা প্রত্যক্ষ কারণগুলো কিন্তু পেয়ে যাব। অর্থাৎ এই সিপাহী বিদ্রোহের কারণটা কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। এবার এর মধ্যে দেখা গেল দিয়ে দিল অর্থনৈতিক ও সামাজিক কারণ লেখো, বা সামরিক কারণ ও প্রত্যক্ষ কারণ লেখো, বা রাজনৈতিক বা অর্থনৈতিক কারণ লেখো, এইভাবে দুটো কারণও কিন্তু তুলে ধরতে পারে, যে কারণে সিপাহী বিদ্রোহের কারণটা কিন্তু আমাদের ভালো করে রেডি রাখতে হবে। সেকেন্ড কোশ্চেন, সাধারণ মানুষ কিভাবে সিপাহী বিদ্রোহে সামিল হয়েছিল? এই বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা ভারতের স্বাধীনতা যুদ্ধ বা সামন্ততান্ত্রিক বিদ্রোহ বা মহাবিদ্রোহ বলা যায় কি না তা ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা যদি সিপাহী বিদ্রোহের প্রকৃতি পড়ি তাহলে কিন্তু সেই প্রকৃতির মধ্যে আমরা কিন্তু এই পয়েন্টসগুলো পাই, বা এই পয়েন্টসগুলো আমরা বিশেষ করে পড়েছি যে সিপাহী বিদ্রোহ এক ধরনের জাতীয় বিদ্রোহ, সেটা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, সেটা সামন্ততান্ত্রিক বিদ্রোহ, কখনো বা সেটা মহাবিদ্রোহ, এইভাবে কিন্তু আমরা পড়েছি। তো প্রত্যেকটা পয়েন্টের ব্যাখ্যা কিন্তু আমাকে জানতে হবে, কারণ দেখা গেল যে কোনো একটা বা দুটো পয়েন্ট তুলে ধরে বললো যে সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বা মহাবিদ্রোহ বলা হয় কেন তা আলোচনা করো, এরকমভাবে কিন্তু দিতে হবে। অর্থাৎ এই পয়েন্টগুলো কিন্তু আমাকে রেডি রাখতে হবে। নেক্সট, সিপাহী বিদ্রোহের ব্যর্থতার কারণগুলো কি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সিপাহী বিদ্রোহ সম্পর্কে সমকালীন ভারতীয় বুদ্ধিজীবীদের মনোভাব কেমন ছিল? ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার কেন ব্রিটিশ সরকারের প্রতিশ্রুতিভঙ্গের অধ্যায় বলেছেন সিপাহী বিদ্রোহকে? অথবা সিপাহী বিদ্রোহের পূর্বে ভারতে ইংরেজ কোম্পানির সাম্রাজ্য বিস্তার নীতির পরিচয় দাও। ওকে, নেক্সট, সিপাহী বিদ্রোহের ফলাফল বা গুরুত্ব লেখো। আরেকটা প্রশ্ন যেটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সেটা হচ্ছে টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র বা আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের শর্তগুলো কী ছিল। পরবর্তী প্রশ্ন, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের ভারত শাসন আইনে কী ধরনের শাসনতান্ত্রিক পরিবর্তন হয়েছিল বলে মনে হয়? এবং লাস্ট প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তর এবং অবশিল্পায়ন সম্পর্কে টিকা লেখো। এই যে কটি প্রশ্ন বললাম, এই কটি প্রশ্ন যদি ভালো করে পড়তে পারো তাহলে তোমাদের ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ বিদ্রোহসমূহ এবং ব্রিটিশ রাজ, এখান থেকে কিন্তু তোমরা চার এবং তিন মার্কের প্রশ্ন গ্যারান্টি সহকারে কমন পাচ্ছ। এটুকু বলে রাখলাম। এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই অবশ্যই রেডি করো। ধন্যবাদ।